আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম এটা হচ্ছে মুসলমানদের জন্য অনেক বড় একটা হাতিয়ার, মোহাব্বতের ওষুধ, মোহাব্বতের ট্যাবলেট। একজন মুসলমান আর একজন মুসলমানকে যত বেশি সালাম দিবে, পরস্পরের মধ্যে মোহাব্বত তত বেশি হবে এবং এই মোহাব্বত তাদের জন্য জান্নাতে যাওয়ার উসিলা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেজন্য আমরা দেখা হলে কে বড় কে ছোট, কে দামি কে বেদামি, কে ধনী কে গরিব, এটা না দেখে আমরা আগে সালাম দিব, পারবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ রাসূল বলেছেন যে আগে সালাম দিবে সে অহংকার থেকে মুক্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, যার অন্তরে জররা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে যাইতে পারবে না। আর এই অহংকারকে মুক্ত করার আল্লাহ রাসূলের শিখানো ওষুধ হচ্ছে, ট্যাবলেট হচ্ছে সালাম দেওয়া। সেজন্য আমরা একে অপরকে সালাম দিতে অভ্যস্ত হব ইনশাআল্লাহ।
আল্লাহ।